নমস্কার, আমি উত্তম কুমার বিশ্বাস। আমি একজন প্রফেশনাল ডিজিটাল মার্কেটার এবং ইউটিউব ভিডিও এক্সপার্ট। গত তিন মাস ধরে আমি নিয়মিত এই স্কিলটি শিখেছি এবং প্রায় দুই মাস ধরে আমি এই স্কিলটা আরো ডেভেলপ করেছি। ইতিমধ্যে আমি অনেকগুলো প্রজেক্ট সম্পন্ন করেছি এবং আমার অনেকগুলো প্রজেক্টের কাজও চলছে। তারই ধারাবাহিকতায় আজকে আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি যে আমি ইন্টারন্যাশনাল মার্কেট প্লেস থেকে কিভাবে পেনিওয়ারের মাধ্যমে পেমেন্টগুলো রিসিভ করেছি। তো চলুন স্ক্রিনে দেখে নিই আমার কিছু লাইভ পেমেন্ট প্রুফ, যেগুলো আমি পেনিওয়ারের মাধ্যমে আমার আমার যে সকল ক্লায়েন্ট ছিল তাদের কাছ থেকে আমি পেমেন্টগুলো রিসিভ করেছি। এটি কেবলমাত্র আমার রেজাল্ট না, এটা বরং আপনাদের জন্য একটি অনুপ্রেরণা হতে পারে। যারা এখনো শিখছেন বা ফ্রিল্যান্সিং শুরু করছেন, কিভাবে পেমেন্ট নেবেন বা কিভাবে কিসের মাধ্যমে পেমেন্ট নিলে সেটা রেমিটেন্স হিসেবে আমাদের বাংলাদেশি রেমিটেন্সে যোগ হবে, সেটা অবশ্যই সেটা আপনাদের জানা উচিত এবং সেটা জেনে শুনে সেই পেমেন্ট গেটওয়ে থেকে অবশ্যই পেমেন্টটা রিসিভ করা উচিত। এই শর্ট এই পেমেন্টগুলো প্রমাণ করে যে সঠিক স্কিল থাকলে এবং মন দিয়ে কাজ করলে আন্তর্জাতিকভাবে আয় করাও সম্ভব। আপনারা যদি এই পথে আসতে চান তাহলে প্রথমে আপনাকে অবশ্যই কাজটি আগে ভালোভাবে শিখতে হবে, তারপর ধৈর্য ধরে কাজ করতে হবে। একদিন আপনি নিজেও আয় করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ সামনে আরো রিয়েল এক্সপিরিয়েন্স ও গাইডলাইন নিয়ে হাজির হব। সেই পর্যন্ত আমার পাশে থাকুন। ধন্যবাদ।